Computer.com YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আমি প্রসেনজিৎ তোমাদের সাথে আজকে একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। বন্ধুরা, জানো তোমরা গত 2 মাস প্রায় 3 মাস ধরে কিন্তু যুবশ্রী এমপ্লয়মেন্ট ব্যাংকে কিন্তু টাকা রাজ্য সরকার ছাড়ছে না। যথারীতি আজকে একটি খুবই খুশির খবর, এর আগে 14 তারিখে টাকা একবার দেওয়া হয়েছে, আজকে কিন্তু ঠিক বিকাল 5টার পর থেকে কিন্তু অনেক জেলাতে টাকা ঢুকতে শুরু করেছে। ঠিক মুর্শিদাবাদের আমাদের কিন্তু অনেকেরই অ্যাকাউন্টে টাকা এই মুহূর্তে ঢুকতে শুরু করেছে। আমি সেটি প্রমাণ সহ তোমাদের কাছে ব্যাখ্যা করব। অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবে। এই ধরনের নিত্য নতুন আপডেট কিন্তু আমরা সর্বপ্রথম computer.com YouTube চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা কিন্তু সরকারি প্রকল্প, চাকরির সন্ধান কিন্তু পেতে পারেন। সম্পূর্ণ যেটি সঠিক, যেটি সবারই করার মতো, সেটাই কিন্তু আমরা আলোচনা করি। তা বন্ধুরা, মেন ফোকাস আমাদের employment bank যে ভিডিও, সেটি নিয়ে কিন্তু আমরা আলোচনা করছি আজকে, অর্থাৎ 20/12/2023, খুব আনন্দের দিন। এ মাসের সেকেন্ড বার, অর্থাৎ 14 তারিখে একবার দেওয়া হয়েছিল, আবার ঠিক আজকে 20 তারিখে কিন্তু একবার এমপ্লয়মেন্ট ব্যাংকের মাধ্যমে কিন্তু বেকার ভাতা অ্যাকাউন্টে প্রবেশ করলো। তোমরা দেখতে পাচ্ছ যে এই মুহূর্তে কিন্তু ওই অ্যাকাউন্টে যে আমাদের বেকার ভাতা গিয়েছে তারও কিন্তু একটি প্রমাণ আমরা দিয়ে দেবো। আজকে চেক করে নিন যে যুবশ্রীর এই বন্ধুগণ, আমরা একটি আপডেট দিয়েছি এর আগে যে 20/12-তে কিন্তু আজকে আবার টাকা ঢুকলো, তারই তোমরা কিন্তু কাগজ তোমাদের সাথে যে মেসেজ আমরা পেয়েছি সেটা কিন্তু আমরা তোমাকে দিলাম। অ্যাকাউন্ট তোমরা চেক করতে লাগো এবং আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাও কাদের কাদের টাকা ঢুকলো, কাদের টাকা এখন পর্যন্ত ঢোকেনি। দেখতে পাচ্ছ যে dear customer 1500 credited to your account, account number দিয়ে দেওয়া হয়েছে। 20/12/2023 থ্রো NFT UTR number দিয়ে দেওয়া হয়েছে। ওয়েস্ট বেঙ্গল ই প্রদান, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল যে আমাদের যে টাকা দেয় প্রতি মাসে ওয়েস্ট বেঙ্গল, অর্থাৎ রাজ্য সরকারের মাধ্যমে যে NFT করে UTR করে যে আমাদের টাকা ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হয় রাজ্য থেকে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে পশ্চিমবঙ্গ যে কলকাতার যে অফিস আছে সেই অফিস থেকে অপারেট করে সবারই অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকিয়ে দেওয়া হয়। আগে এটি ডিস্ট্রিক্ট ওয়াইজ হতো, এর মধ্যে এখন এটি পুরোপুরি রাজ্য সরকার কলকাতা তার মেন অফিস থেকে কিন্তু এটি হ্যান্ডেলিং করে, অর্থাৎ সেইখান থেকে কিন্তু একসঙ্গে কিন্তু টাকা ছাড়া হয় সব জায়গায়। ঠিক 20/12 আজকেও কিন্তু এরকম সব জায়গাতে টাকা ছাড়া হয়েছে, সবাই টাকা কিন্তু অলরেডি পেতে লেগেছে। আমি আগেই জানালাম যে যারা এখন পর্যন্ত পারেনি তারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।
খুবই আনন্দের খবর যে এমপ্লয়মেন্ট ব্যাংকের এই মুহূর্তে কিন্তু আবার সেকেন্ড মাসের কিন্তু এক মাসে দুবার টাকা ঢুকলো, অর্থাৎ যে 3 মাসের ডিউ অলরেডি হয়ে আছে তারে কিন্তু আজকে টাকা কিন্তু এমপ্লয়মেন্ট ব্যাংকে দিল। এই মুহূর্তে এটি একটি বড় আপডেট ছিল, আমরা তোমাদেরকে সেটা শেয়ার করলাম। আবার ভবিষ্যতে কোনো বড় আপডেট এলে আমরা কিন্তু তোমাদের কাছে অবশ্যই শেয়ার করব। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন অবশ্যই ভুলবে না। তো বন্ধুরা, গুড নাইট, thank you.